নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, এখন তো বর্ষাকাল আর এই চারিদিকে একটা স্যাঁতস্যাঁতে ভাব দেখা যায়, যে কারণে আরশোলার উপদ্রবও কিন্তু এই সময় খুব বেশি হয়। তাই বন্ধুরা, এই সমস্ত আরশোলার হাত থেকে বাঁচার জন্য আমরা তো বাইরে থেকে বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে কিনে নিয়ে আসি, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। কিন্তু না বন্ধুরা, আপনারা ওই সমস্ত পয়সা দিয়ে না কিনে এনে যদি আপনারা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নেন, তাহলে দেখবেন খুব সহজেই আরশোলা আপনাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। বন্ধুরা, আমি এখানে একটি পাত্র নিয়েছি। এই পাত্রটি কিন্তু আমার কোনো কাজে লাগে না, আর আমি এটাকে রান্নাঘরেরও কোনো কাজে লাগাই না, তাই সেরকম একটি পাত্র নিতে হবে। এবার আমি একটি ডেটল নিয়েছি। বন্ধুরা, এই ডেটল তো কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। সেই ডেটল আমি এখানে দু চামচ দিয়ে দিচ্ছি। ডেটলের উগ্র গন্ধে কিন্তু পোকামাকড় একদমই ধারে কাছে আসতে পারে না। এবার আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। যে বেকিং সোডা আমরা বিভিন্ন রকম খাবার দাবার বানানোর কাজে ব্যবহার করে থাকি, সেই বেকিং সোডা আমি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার কিন্তু এই বেকিং সোডার কৌটোটা একদম নতুন, দেখতেই পাচ্ছেন সবে আমি সিল কেটেছি। সেই বেকিং সোডা আমি এখানে এক চামচ দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি ডেটলের সাথে। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে প্লেন জল ইউজ করব। আমি এক গ্লাস প্লেন জল দিয়ে দিলাম। আর গ্লাসটা আমার ছোট, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর আমার এই মিশ্রণটা ঠিক যতটুকু প্রয়োজন ছিল আমি ঠিক ততটুকু বানিয়েছি। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় অবশ্যই আপনারা এটাকে একটু পরিমাণে বাড়িয়ে নেবেন। আমি জলের সাথে ভালো করে মিশিয়ে দিলাম সমস্ত উপকরণ একটু নেড়ে চেড়ে। এবার আমি নিয়ে নিচ্ছি একটি পাত্র আর নিয়ে নেব বেশ কিছুটা তুলো। বন্ধুরা, এরকম যে তুলো রয়েছে না, এই তুলোকে আমি একটু বল বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই জিনিসগুলোকে আপনারা বাচ্চাদের কাছ থেকে দূরে রাখবেন, কারণ বাচ্চারা তো বোঝে না, খুব সহজে সামনে পেলেই হাত দিয়ে ফেলবে। তাই বাচ্চাদের থেকে এটাকে দূরে রাখতে হবে। আমার কিন্তু বলগুলো ভালো করে তৈরি করে নেওয়া হয়ে গেল। এবার আমি ওই যে মিশ্রণটা বানিয়েছিলাম সেই মিশ্রণের মধ্যে আমি এখন তুলোগুলো ভালো করে ডুবিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা তুলো আমি ওই মিশ্রণের মধ্যে ডুবিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সব তুলোর বলগুলো আমার এক এক করে ডুবিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কি করব না, যে সমস্ত জায়গায় আরশোলার উপদ্রব খুব বেশি হয় সেখানে এগুলোকে দিয়ে দেব। চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। বন্ধুরা, এখানে কিন্তু রাত্রিবেলা আরশোলা টিকটিকির খুব উপদ্রব হয়, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি। উপরে নিচে করে আমি দুটো দিয়ে দিলাম। এর উগ্র গন্ধে কিন্তু কোনো রকমভাবে আরশোলা ধারে কাছে আসবে না। এবার আমি গ্যাস সিলিন্ডারের নিচে যেহেতু অন্ধকার থাকে সেখানেও আমি দিয়ে দিচ্ছি, যাতে কোনো রকম পোকামাকড় এখানে ঘেঁষতে না পারে।
এবার বেসিনে আমি দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন বেসিনেও আমি মিশ্রণটা ঢেলে দেওয়ার পর কিন্তু বেশ কয়েকটা আরশোলা পড়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।